আসসালামু আলাইকুম। আজকের পর থেকে আপনার মোবাইলে যখনই কল আসবে সবাই কিন্তু হা করে তাকিয়ে থাকবে। আপনি আপনার মোবাইল ফোনটা যেখানে রাখেন না কেন, যে কেউ কল করুক না কেন, যে দেখবে সেই কিন্তু আপনার ফোনের দিকে তাকিয়ে থাকবে। এই অসাধারণ কাজটা আমি কিভাবে করলাম, আপনি কিভাবে করবেন? ফোনের কল যেই করুক না কেন, এই রকম কিন্তু অ্যানিমেশন আকারে আপনার পছন্দ মতো কিন্তু বেজে উঠবে। দেখতে কিন্তু সত্যি অসাধারণ দেখাবে আপনাদের মোবাইল ফোনটা। তো এই কাজটা আপনি কিভাবে করবেন? এই কাজটা করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনি আপনার মোবাইল থেকে প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোরটা ওপেন করে এখানে লেখাটা আপনি ভালো করে দেখে নিন। আমি ভিডিওটা বড় করব না, তার জন্য অলরেডি এখানে আমি অ্যাপসটা ডাউনলোড করে রেখেছি। এই নামটা লিখে আপনি সার্চ করবেন। তো প্রথমে আপনি কিন্তু এই অ্যাপসটা দেখতে পারবেন। এই অ্যাপসটা আপনারা প্রথমে ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, আমি এই যে ওপেন আছে, ওপেনে ক্লিক করলাম। তো যখন আপনারা প্রথম ওপেন করবেন হয়তো একটা পারমিশন চাইবে, আপনারা পারমিশনটাকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এইরকম একটা ঠিক ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারেন এই যে তিনটা ডট আছে, অথবা আপনাদের মোবাইল ফোনে এপাশেও থাকতে পারে। তো থ্রি ডট অথবা তিনটা লাইন থাকতে পারে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন এই যে ব্যাকগ্রাউন্ড অ্যান্ড কলস নামে একটা অপশন আছে, দেখুন এই যে ব্যাকগ্রাউন্ড, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু তিনটি অপশন দেখতে পারবেন। এখানে চাইলে আপনি আপনার ছবিও অ্যাড করতে পারেন অথবা আপনার পার্সোনাল ভিডিও অ্যাড করতে পারবেন। যদি আপনার পার্সোনাল কোনো কিছু অ্যাড করেন তাহলে এই যে পিকচারে ক্লিক করবেন। আর আমি যেহেতু অ্যানিমেশন অ্যাড করব তার জন্য এই যে অ্যানিমেশন একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে একটু লোডিং নেবে। তারপর দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য অ্যানিমেশন দেওয়া আছে, সব ভিডিও আকারে শো করবে। এখানে অসংখ্য আছে, আপনার কাছে কোনটা ভালো লাগে। তো আমার কাছে এই প্রথমটা এবং এই যে 3 নাম্বার যেটা আছে, এই দুটা সব থেকে বেশি ভালো লাগে। তো আপনার কাছে যেটা ভালো লাগুক না কেন প্রথমে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে একটু সময় নেবে এটা কিন্তু ডাউনলোড হওয়ার জন্য। তো দেখুন অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আপনার পছন্দ মতো আপনি যে কোনো একটা ডাউনলোড করবেন, যেটা আপনার পছন্দ। ডাউনলোড করার পর এই যে দেখুন এখানে একটা টিক চিহ্ন আছে, আপনি লেখাটা ভালো করে দেখে নিন। এই যে টিক চিহ্ন, শুধু এই টিক চিহ্নতে ক্লিক করলে দেখুন এটা কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। তো আমাদের এখন থেকে যখনই কল আসবে আমাদের মোবাইল ফোনে, তখনই কিন্তু আপনি যেটা সেভ করবেন সেটা রিংটোন হিসেবে বেজে উঠবে। তো আপনাদেরকে আমি একটু ভিডিও প্রুফ দেখাই। দেখুন আমার মোবাইলে কিন্তু একটা কল আসছে আর এটা কিন্তু অ্যানিমেশন আকারে রিংটোনটা কিন্তু বাজতেছে। তো এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা এখানে সিলেক্ট করতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন এই কাজটা শিখতে পারে।